আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডি ডট com এর টপ নিউজে। সাথে আছি আফসানা মিম। সব প্রস্তুতি সম্পূর্ণ করা গেলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচনের আয়োজন করা যেতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার লন্ডনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় একথা জানানো হয়। বার্তায় জানানো হয়, প্রধান উপদেষ্টা আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচনের আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে ওই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। এর আগে শুক্রবার বাংলাদেশ সময় দুপুর দুইটায় যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের ডরচেস্টার হোটেলে এ বৈঠক শুরু হয়। তারেক রহমান হোটেলে পৌঁছালে তাকে স্বাগত জানান অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রেস সচিব শফিকুল আলম সহ অন্যান্যরা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী গর্ডন ব্রাউনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। শুক্রবার এ ফোন আলাপ হয়। ফোন আলাপে বাংলাদেশের চলমান অর্থনীতি পুনরুত্থান প্রচেষ্টা ও রোহিঙ্গা শরণার্থী শিশুদের জন্য শিক্ষার সুযোগ বাড়ানোর জরুরি প্রয়োজনীয়তার ওপর আলোকপাত করা হয়। বর্তমানে জাতিসংঘের গ্লোবাল এডুকেশনের বিশেষ দূতের দায়িত্ব পালনকারী গর্ডন ব্রাউনের অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের নেতৃত্ব প্রদান করায় অধ্যাপক ইউনূসের প্রশংসা করেন। তিনি অর্থনৈতিক স্থিতিশীলতা এবং অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি বাড়ানোর লক্ষ্যে ইউনূসের উদ্যোগে ভূয়সী প্রশংসা করেন। উভয় নেতা বাংলাদেশ অবস্থিত রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে বসবাসকারী শিশুদের শিক্ষাক্ষেত্রে বিদ্যমান দুরবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। পাঁচ লাখেরও বেশি শিশুর আনুষ্ঠানিক শিক্ষা থেকে বঞ্চিত অবস্থার প্রেক্ষিতে তারা উভয়ই একটি হারিয়ে যাওয়া প্রজন্ম, যেখানে শেখার সুযোগ নিশ্চিত করার উপর বিশেষ গুরুত্ব দেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক সত্যিকার অর্থেই একটা টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে তিনি নির্বাচনের সম্ভাব্য সময়সীমা এগিয়ে আনার ঘটনাকে দেশের গণতন্ত্রের জন্য সুসংবাদ বলে অভিহিত করেছেন। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর শুক্রবার বিকেলে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপির মহাসচিব এই মন্তব্য করেন।
তিনি বলেন, আমরা আজকে জাতির জন্য বহুল প্রতীক্ষিত একটি সুসংবাদের অপেক্ষা করছিলাম। যুক্তরাজ্যের লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে বৈঠকটি অনুষ্ঠিত হয়, প্রায় দুই ঘন্টার এই বৈঠক নিয়ে গোটা জাতি উৎকণ্ঠার সঙ্গে অপেক্ষা করছিল। সবাই অপেক্ষা করছিল যে আমি যে কথাটি আগেই বলেছিলাম, এই বৈঠকটি টার্নিং পয়েন্ট হতে পারে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন, সম্মুখ যুদ্ধে ইসরায়েলকে মোকাবেলা করার জন্য ইরানের সামরিক বাহিনী প্রস্তুত। এক্ষেত্রে ইসরায়েলের প্রতি কোনো দয়া প্রদর্শন করা হবে না বলে উল্লেখ করেছেন তিনি। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বেশ কয়েকটি বার্তা এবং একটি ভিডিও পোস্ট করেন খামেনি। এক্স বার্তায় তিনি বলেন, ইরানের হামলা করে জায়নবাদী শাসক গোষ্ঠী একটি বড় ভুল, গুরুতর অপরাধ এবং চরম বেপরোয়া আচরণ করেছে। আল্লাহর কসম, এই হামলার ফলাফল হবে গুরুতর এবং জায়নবাদী শাসক গোষ্ঠীর ধ্বংস হয়ে যাবে। জায়নবাদী হামলায় ইরানে যারা নিহত হয়েছেন তাদের রক্ত ইরানের জনগণ বৃথা যেতে দেবে না, নিজেদের আকাশ সীমায় অনুপ্রবেশও সহ্য করবে না। আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যরা প্রস্তুত, দেশের সর্বস্তরের মানুষ তাদের পাশে আছেন। গত তেরোই জুন শুক্রবার ভোর চারটার দিকে ইরানের রাজধানী তেহরান সহ অন্তত আটটি শহরে বড় ধরনের বিমান হামলা করে ইসরায়েলের বিমান বাহিনী আইএএফ। এতে নিহত হয়েছেন অন্তত আটাত্তর জন এবং আহত হয়েছেন আরও প্রায় তিনশো জন। ইরানের পরমাণু প্রকল্প, সামরিক বাহিনীর স্থাপনাগুলোকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছিল। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, হামলায় ইরানে অন্তত একশোটি স্থাপনা ক্ষয়ক্ষতি হয়েছে। কয়েকদিন ধরে বেশ আলোচনা চলছিল সতেরো বছর বয়সী তরুণ আর্জেন্টাইন প্লেমেকার ফ্রাঙ্কো মাস্তানতুয়োনোকে দলে নিচ্ছে La Liga giant Real Madrid. Argentine club River প্লেটের হয়ে খেলেন ফ্রাঙ্কো। অবশেষে তরুণ এই ফুটবলারের সঙ্গে চুক্তি সম্পন্ন করে ফেলেছে রিয়াল মাদ্রিদ। সতেরো বছর বয়সী ফ্রাঙ্কো মাস্তানতুয়োনো যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিতব্য বিশ্ব ক্লাব কাপ ফুটবল টুর্নামেন্টে অংশ নেবেন রিভার প্লেটের হয়ে। আগেই বিভিন্ন মিডিয়ায় এসেছিল রিয়াল মাদ্রিদ এই আর্জেন্টাইন ফুটবলারের সঙ্গে চুক্তি প্রায় চূড়ান্ত করে ফেলেছে। শুধু পারিশ্রমিক কিভাবে পরিশোধ করা হবে সেই কাঠামো এবং তার মাদ্রিদের যোগদানের তারিখ নির্ধারণটাই শুধু বাকি ছিল। মাদ্রিদ গত দুই বছর ধরে মাস্তানতুয়োনোকে পর্যবেক্ষণ করেছিল, যদিও পিএসজিও তাকে পেতে চেয়েছিল এবং তার সঙ্গে চুক্তি স্বাক্ষরের প্রায় কাছাকাছি চলে গিয়েছিল। তবে মাস্তানতুয়োনো নিজেই মাদ্রিদের যোগ দেওয়াকে প্রাধান্য দেন। তিনি আগামী চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশে আঠারো বছর বয়সে পৌঁছাবেন। দর্শক, এই ছিল আজকের টপ নিউজে। জিএস নিউজ বিডি ডট কম এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।